গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভজিতের পরীক্ষা। আর পরীক্ষা মানে ঘুম থেকে ভোরবেলায় উঠে খাতাপত্র চড়িয়ে, দেখো এরকম পড়া যদি আগেই পড়তো তাহলে তো কত খুশি হতাম। তো চা আর বিস্কুট নিয়ে হাজির হয়ে গেলাম ওদের পড়ার খাটে। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের মঙ্গলবারের ভিডিও স্টার্ট করলাম। তো সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, চেষ্টা করব ভালো লাগার। তো এপাশে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন, মানে পাঁচফোড়ন ফোড়ন দিলে তো তারা খেতেই চায় না, তবু না দেওয়ার মতন একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভেজে নেব। আর এপাশে ডাল অলরেডি সিটি পড়ে গেছে। আমি আমি ডালটা বসিয়ে আর ভাতটা বসিয়ে বাইরের অনেক কাজ সেরে এলাম, আরও অনেক কাজ বাকি রয়েছে, কারণ স্কুলের ভাত দিতে হবে। আর ঘুম ভেঙেছে সাতটা পনেরোর সময়, আর তারা তো ভোরবেলায় উঠে পড়ছে, মাকে আর ডাকেও নি। তো এখন ডাল আর যে কোনো একটা কিছু আর কি, আলুটা ভাজছি, একটু চেষ্টা করবো মোচা রান্না করে দেওয়ার। তো চলো আলু ভেজে নিই। আর ডালটা এবার ডালের জন্য দেখো, এই দেখো আরে গরম জলও হয়ে গেছে। এবার ওই প্রেশারের বাষ্পটা বেরোলেই ওই পাশে হলুদ লবণ দিয়ে ফুটতে দিয়ে দেবো। আম ডাল করবো আজকেও, মটরের ডাল আর মুগ ডাল মিশিয়ে নিয়েছি। ওপাশে ভাতের হাঁড়ি উপুর করার মকা পাচ্ছি না, একবার এদিক ওদিক করছি। ভাত হয়ে গেছে দেখো, এবার উপরটা করবো বন্ধুরা। এদিকে বরমশাই চায়ের কাপ হাতে নিয়ে টিভির পর্দায় বসে পড়েছে, কারণ বাংলাদেশের খবর না শুনলে ভালো লাগছে না। ঘরটা মুছে ফেললাম, আর কারেন্ট ছিল না, পাখাটা চালানোই ছিল। এই যে কারেন্ট আসলো, অলরেডি পাখা চালিয়ে দিলাম। পাখা চালিয়ে ঘর শুকানোর মজা এবার বুঝবো। দু হাজার টাকা বিল এসেছে জানো তো বন্ধুরা। আর এ পাশে আমি ঠাকুরের বাসনগুলো মেজে ভুট করে দিলাম। আর বরমশাই স্নান করে প্রতিদিন ঠাকুরকে জল দেয়, তাই আজকে ছোটো ঘটিটা দিলাম, কারণ তখনও মাজা হয়ে পেরেছিলাম না। তো এবার মাজা হলো। আর ঘরের যত ভেজা জামা কাপড় আছে সব বাইরে মেলে দিলাম। মানে সকালটা শুরু হলে বুঝতেই পারছো যে কত কাজ না থাকে, তোমাদেরও আছে আমারও আছে নিশ্চয়ই। আমার ভাষাটা নিজের মন দিয়ে তোমরা বুঝতে চাও। এবার বন্ধুরা ডালটা আমি হলুদ লবণ দিয়ে প্রেশার থেকে কড়াইয়ে ঢেলে দিলাম ফুটতে। এখনও আম দেওয়া হয়নি, আর এপাশে মোচাটা হচ্ছে। এবার আমি একটু এই দুটো আস্তে আস্তে হবে, আমি গ্যাস আস্তে চাপিয়ে দিয়ে যাচ্ছি। স্নান করে আসি বন্ধুরা। প্রতিদিন সকালে স্নান করার অভ্যাস তো, আজকে কাজের তাড়নায় স্নান না করেই চলে এসেছি, সে কারণে আর ভালো লাগছে না। এই দুটো আস্তে আস্তে হোক, আমি স্নান করে তৈরি হয়ে আসি।
তো বন্ধুরা চট জলদি স্নান করে এলাম খুব তাড়াতাড়ি করে। বরমশাই ততক্ষণ সাহায্য করেছে, মোচাটা কমপ্লিট করে দিয়েছে, এই যে গ্যাস বন্ধ করে দিয়েছে। আর তার মধ্যে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো, কি নকরা সত্যি। সব জামা কাপড় তুলে খাটে গাদা দিলাম, আর যেগুলো শুকনো বরমশাইকে বললাম দাদার ঘরে দড়িতে দিতে। আবার দেখো তোমরা মনে করবে এই পাঁচ দশ মিনিটের মধ্যে এরকম কথা, একেই তো বলে বর্ষাকাল, তাই না? তো ডাল হয়ে গেল, আর মোচা তো হয়ে গেছে, ডালটা ফোড়ন দিতে বাকি। জিৎ বই খাতা গুছিয়ে নিয়ে ঠাকুর ঘরের সব গোছাচ্ছে, আর শুভ গেছে স্নান করতে। আর আমার ডাল ফোড়ন দিয়ে ওদের ভাত বাড়লে হবে। এখন বাজে নটা পনেরো, তা পরীক্ষা এগারোটা থেকে। কালকের সেই দুধ দুই ভাই একটুখানি খেয়েছিল, বাকিটা রয়েছে। আর আমার স্বভাব, ফ্রিজে কিছু ঢুকলে আর বের করতে মনে থাকেই না, থাকবেই না, বরমশাই মনে করে দেয়। তো কালকের ওই যে ওলের ডাটার তরকারি একটুখানি বেঁচেছিল, সেটা রয়েছে, আর দুধ। আর দেখো সেই যে তাল, অত বড় তাল না গুলে অনেক হয়েছিল, তা সেই তালের সুজি, নারকেল, চিনি, গমের আটা, চালের গুঁড়ো, মিলের আটা সব কিছু মেখে কালকে রেখেছিলাম, ঠান্ডা করতে দিলাম। যদি সম্ভব হয় বাবুরা স্কুলে যাওয়ার পরে আমার ডিউটি টাইমের আগে করে যেতে পারি, করে যাব, তা নইলে আবারও ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ রিস্ক নেওয়া যাবে না, অনেক টাকা ঢুকে আছে ওই গামলাটার মধ্যে। আর একটা কথা হচ্ছে যে এই যে অনেকখানি হয়েছিল তো, সেজন্য বরমশাই বলছে একটা পাত্রে একটুখানি জাল দিয়ে রেখে দিতে, এটাও খুব ঠান্ডা হয়ে গেছে, তো জাল দিয়ে রাখবো তোমার দুধ দিয়ে নাকি কি জানি না, একটু ননদকে ফোন করব, ফোন করে জেনে নিয়ে এর গতি করব। কারণ আগের বার মনে আছে এই সময়ে এই তাল গুলে ফ্রিজে রেখেছিলাম, পরের দিন বার করছি দেখি গন্ধ হয়ে গেছে। পাশের বাড়ির দিদির কাছে গেছি, বলে লবণ কেন দিয়েছিলে, ওই জন্য নষ্ট হয়ে গেছে। তাই এবার আর সেই ভুল করবো না, ন্যাড়া বেলতলায় একবারই যাই। আমি একবার বেলতলায় গেছি, বেল একটা পড়েছে ভাই, আর বেলতলায় যাওয়ার কোনো কথা নাই। তো চলো, এই দেখো টকবক করে ফুটে গেছে, একটু ফোড়ন দিয়ে নি বন্ধুরা। অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। ও আর একটা কথা, পুজো আজকে দিলাম না, কারণ কালকে যেহেতু শিবের পুজো করেছিলাম, সকালে পুজো করা উচিত। বাবুদের কথা রাখতে না হলে রাগ করবে, ওরা পুজো দিতে, আমি পুজো দিলে ওরা ভালোই বাসে না। তা আজকে ওদের অপেক্ষায় রইলাম, ঘর মুছে বাসন ধুয়ে ফুল তুলে সব রেডি, জাস্ট ওরা পুজোর দিন বলে কথা, ঠাকুরের কাছে যদি একটু না বলে যায়, এটা কুসংস্কার নয়, মনটা ভালো তো সব ভালো। তা ওরা পুজো দেবে বললে বলে আর ঠাকুর ঘরের দিকে ঢুকলাম না, ব্যস্তও আছি তাই। তো শুভজিৎ পুজো দিয়ে খাবার খেতে গেল বন্ধুরা। ভগবানের আশীর্বাদ তো আছেই, সেই সঙ্গে তোমরাও আশীর্বাদ করো যাতে শুভজিৎ ভালো পরীক্ষা দেয় আর একটা ভালো মানুষ হয় দুই ভাই, সেটাই চাই ভগবানের কাছে। আর তোমাদের কাছেও বলছি, আশীর্বাদের হাতটা আমার শুভজিতের মাথায় রেখো প্লিজ। চলো ওদের কাছে যাই। বাজার শুভজিৎ স্কুলের দিকে রওনা দিল, দেরি হয়ে গেছে তাই মেজমাদের ঘরে যেতে পারলো না নমস্কার দিতে। আর বলে গেল, মা মেজমাকে বলো আমি পরীক্ষা দিতে গেছি। ওর বাবাকে বলছে তাড়াতাড়ি ফুল কিনে নিয়ে এসো, পরীক্ষার সময় দেখা করে যাবো। তো বাবাকে আমাকে ঠাকুরকে প্রণাম করে স্কুলের দিকে রওনা দিল। আর আমি এগারোটায় ডিউটি যাবো, একটু ব্যস্ত রয়েছি। এ দেখো বরমশাইয়ের শখের জিনিস, আমি কোনোদিন খাইও নি জানিও নি। এই যে তাল দুধ দিয়ে জাল দিচ্ছি, ফটফট ফটফট করে ফুটছে। আর এ পাশে কড়াই বসিয়ে দিয়েছি, আর ও পাশে আর একটা কড়াই ধুয়ে রেখেছি। কেন বলো তো, ওই তালের বড়া করে যাবো, কারণ ফ্রিজ থেকে বার করেছি, হচ্ছে যে ঠান্ডা হয়েছে, এই সরি গরম হয়েছে। তা এখন যদি আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে যাই তাহলে একটা বাজে ব্যাপার হবে, জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে।
তাই দেখো এতটা রেখে দিচ্ছি, কারণ এতটা ভেজে রেখে যেতে পারবো না, যেহেতু পঁয়ত্রিশ বেজে গেছে আর পঁচিশ মিনিট সময়, সেজন্য এই বাটিটা একটু তুলে নিলাম। খেয়ে দেখলাম যেন একটু মিষ্টিটা কম, যদি ওরা বলে মিষ্টি বেশি হয়েছে তাহলে এটা আর মিষ্টি মেশানো নেই, সেটা করবো। তাও দেড়শো মতো চিনি দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই তালটা হলেই দুদিকে কড়াই বসাবো, দুদিকে কড়াই বসিয়ে এই যে বড় গামলা নিয়েছি হাত ধোয়ার জন্য, আর ফুটো হাতা আর বড় গামলা তুলবো বলে নিয়ে নিয়েছি, ফটাফট ভেজে যাবো। কিন্তু নতুন প্যাকেটের তেল নিতে হবে, এই এক প্যাকেট তেল কেটে দুটো কড়াই দিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখে যাবো তেলটা, কারণ কাজে গেলে তো সেই তিনটের আগে আর আসতে পারবো না। অন্যদিন নটা টটায় যায় তাই দুটোই আসি, আর আজকে যদি এগারোটায় যায় কত দেরি করে আসবো। আর ছেলেরা স্কুলে বেরোলো, ওর বাবা দশটা চল্লিশের ট্রেনে বনগাঁ ননদ বাড়ি যাবে বলে বেরিয়ে পড়লো, ননদের সঙ্গে একটু দেখা করতে যাবে নন্দাইয়ের সঙ্গে, তাই ও বেরিয়েও পড়েছে। আমি এখন একা, ভাত খেয়ে থালা কলে রেখে আসলাম, এই এমার্জেন্সি কাজটা করে নিয়ে চলো পরে দেখা করছি। তো বন্ধুরা দেখো দুই পাশের কড়াইয়ে তেল দিয়েছি, ওই কড়াইটা তেল গরম হয়নি কেন, আস্তে জলে তো, আর আমি একটা একটা করে দিচ্ছি, ভালো পারি না, বরমশাই নেই, ভয় লাগছে। আর এই পাশে ঠাকুরের জন্য ব্রহ্মার জন্য থালা আর জল দিয়ে দিয়েছি। এবার প্রথমে যে কড়াটা হবে সেই কটা আমি ঠাকুরকে দেবো। তো চলো, মনে হচ্ছে যেন দুটো চারটে লাল হয়ে গেল, সেটা উল্টে নিই। আর এই পাশে এক গামলা জল তো লাগেই, বরমশাই থাকলে এটা লাগতো না, কিন্তু সবসময় বরমশাইয়ের আশা করতে গেলে তো হবে না। এই দেখো পুড়ে গেল মনে হয়, দুটো কড়াই একা একা সামলাতে পারবো কিনা এখন তাই মনে হচ্ছে, দলা পেকে গেল। চলো লাল লালগুলো তুলে ঠাকুরকে দিয়ে দিই। এই যে ঠাকুরের আরও কটা দেবো। বন্ধুরা ঠাকুরকে দিয়ে দিয়েছি, ঠাকুর আমার ভক্তি ভরে মন দিয়ে দিয়েছি ঠাকুর নিক। আর এ পাশে দেখো কড়াইয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এ পাশেও একটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই কড়াইটা যেহেতু গ্যাসটা আসতে চলছে, এটা এখন এ পাশে দিয়ে দেবো আর এইটা এ পাশে দিয়ে দেবো, একবার উল্টে নিয়ে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। আর একবার দিলেই আমি ছুটি পেয়ে যাব। বন্ধুরা তালের বড়া হতে হতে আমি রেডিও হয়ে নিলাম, আর ঘড়ির কাঁটা কিন্তু চটপট করে চলেছে, তোমাদের না দেখিয়েই তুলে দিয়েছি। এই যে এতগুলি বড়া হয়েছে, এতগুলি বড়া হয়েছে। হচ্ছে যে পাটারের জন্য একটা ছোট্ট কন্টেনারে নিয়ে নিয়েছি, কারণ কন্টেনার খুঁজে পাওয়া খুব দায় হয়ে যায়। দেখো এই যে তাল নাকি অশুভ, তাই তুলসী পাতা দিয়ে নিয়ে নিলাম। আর এখন ডিউটি যাচ্ছি, দেখো ঘড়ির কাঁটা দেখো সাড়ে এগারোটা বাজে। ওকে আমি ফোন করে বললাম একটু দেরি হবে, ওদেরও রান্না হয়নি, তাই চলো ডিউটি করে আসি, পরে কথা বলবো এসে।
ঢুক ঢুক করতে করতে ঢুকছি বাড়ি। আর প্রচুর জামা কাপড় রেখে গেছিলাম, সেসব জামা কাপড় এত মেঘ করেছিল এক ঘন্টা আগে ভাসুরের ছেলেকে ফোন করেছি তুলে দিতে। এই দেখো সব ঢিপ দিয়ে রেখেছে। ওকে সামনে পেলাম না তো পরে ধন্যবাদ দিয়ে দেবো, অনেক ধন্যবাদ। এই অর্ধেক শুকনো হয়ে গেছিলো, সেগুলো যদি আমি কাউকে না পেতাম তোলার তাহলে বিরাট খারাপ লাগতো। আর কম না, দেখো এক গাদা এ পাশে রয়েছে, দেখো পাশের বাড়ির দিদি আগের দিন তুলেছিল, আজকে প্রতিদিন বলতে লজ্জা লাগে। আর বরমশাই বাড়ি নেই বলেই বলতে হলো, নাহলে আর বলতে হতো না। ও থাকলে অনেক কাজ হয়। চলো দরজা খুলে নি, ছেলেরা দুটো পরীক্ষা দিয়ে আসবে, মানে তিনটে বাজবে। তিনটে পনেরো বাজে বন্ধুরা। খিদে খুব খেয়ে পেয়েছে, সকালে ভালো খেতে পারিনি তো বড়া ভাজার তাড়নায়, তো খিদে পেয়েছে। ফ্রিজ থেকে যে একটা কালাকাদ নিয়ে এলাম। আর ছেলেদের রেখে খেতে ইচ্ছা হয় বলো, ইচ্ছা হচ্ছে না। ততক্ষণ রান্নাটা করে নি, দুপুরে রান্না তো হয়নি। আলু আর পটল কেটে রেখে গেছিলাম, দুই কড়াই ভাজা দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এসেই দেখলাম কারেন্ট নেই, ধর মশলা হাতে বেটে রাঁধার ক্ষমতা নেই, এমনি হাত ভালো না, আর ওই লেখার প্র্যাকটিস করতে করতে হাত ব্যথা হয়ে গেছে দুদিন ধরে। কারেন্ট আসলো, এবার পটল আলুটা রেঁধে নিই, ছেলেরা ততক্ষণ আসবে, একসাথে খেয়ে নেবো। পটল আলু রাঁধলে রাত্রিরে আর রান্না করা লাগবে না, ভাত রাঁধলে হয়ে যাবে। আর রাতের রান্না আমার বড্ড কষ্ট হয়। চলো বসিয়ে দিই, একদিকে আলু ভাজা একদিকে পটল ভাজা। ও তার মানে ভালো হয়েছে পরীক্ষা।
ইংলিশ ভালো হয়েছে, অঙ্ক আট মার্ক। এই
ভাইয়ের কি খবর? ভাইয়ের তুমি এক জায়গায় বসতে পারছো?
এক জায়গায় তো বসি।
আচ্ছা, পনেরো বাজে আর মনে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে গাঢ় সন্ধ্যা হয়েছে এমন অবস্থা, পুরো কালো মেঘ হয়ে এসছে। ছেলেরা খাবার খেলো, একটা দুটো বড়া ভাজা খেলো, খেয়ে এখন শুতে গেল, উঠবে সাতটার সময়। আবার কালকে দুটো পরীক্ষা আছে তার প্রিপারেশনের জন্য। আর আমার এইগুলো পুরো শুকনো, আর বাইরে এখনো চাদোয়া টানানো আছে দুই পাশে, এ পাশে আর ও পাশে, সেগুলো ঘরে এনে মেলতে হবে। যতক্ষণ না টকবক করে বৃষ্টি না আসবে ততক্ষণ আর আমি আনবো না। আর এগুলো সব শুভজিতের জিনিস, একটা শুধু আমার জিনিস। এই দেখো বন্ধুরা, বৃষ্টি তো তখন কিছুই হলো না, খালি খালি ভরকে দিল। আর জামা কাপড় তুলে গাদা দিলাম। খানিকটা পরেই সন্ধ্যা হয়ে গেল, শুভজিৎ ঘুমিয়ে পড়লো। আর আমাদের জবা এসেছে, সেই দুপুরে তো বরমশাই বাড়িতে ছিল না, বরমশাই এসেই রজনী গাঁথতে বসে পড়েছে, আর আমি বসে পড়লাম জবা গাঁথতে। তো চলো জবা গেঁথে নিই, আজকে তো আবার রাতে রান্না আছে, তোমরা জানোই, রান্না করার সময় দেখা করে নেবো ওখানে।
তো বন্ধুরা মালা গাঁথা শেষ করেই রান্নাঘরে এসে চটজলদি শুরু করে দিয়েছি রান্না। তখন আর রান্না করতে ইচ্ছা হয়নি, ছেলেরা চলে আসলো, ওদের পোশাকপত্র দেখতে দেখতে আর ইচ্ছা হলো না রান্না করতে। ওই ডাল দিয়ে খেয়ে নিলাম। বাবা কি গরম! এই যে আলু আর পটল ভেজে নিয়েছি, এবার ওই পাশে ভাত আর আলু পটল হবে। আর সেই বড়াগুলো এখন ভেজে নেবো, কারণ কালকে খুব চাপে থাকবো, সময় থাকবে না, তাই ওই জন্য একটু ব্যস্ত হয়ে গেছি। তো চলো রান্না করে নি বন্ধুরা, আর বেশি কথা বলছি না, রান্না করে পরে দেখা করছি তাহলে। বন্ধুরা তখন একবার বড়া করেছিলাম, ভুল ভ্রান্তিটা বুঝতে পেরেছিলাম, তখন গাঢ় গাঢ় মাখা হয়েছিল, সেজন্য এখন একটু পাতলা করে নিয়েছি। আর দেখো কি সুন্দর হচ্ছে, হে হে, পাতলা বলে সুন্দর হচ্ছে, আর টকবক করে ফুটছে। আর তখন শক্ত হয়েছিল, এখন একদম নরম নরম, দেখো সুন্দর সুন্দর। তাই রাতের ভেজে নিলাম, ঝামেলাটা মিটে গেল। আর কি দারুণ ফুলছে, একটু একটু দিচ্ছি আর টক পক টক পক করে ফুটছে। তখন একা একা আর প্রথম দিন ভাজছি, ভালো বুঝতেও পারছিলাম না। তো চলো ভাজতে ভাজতে আবার খাওয়াও হয়ে যাচ্ছে। এই যে এটা এখন দিতে যাচ্ছি, শুভজিৎকে বলছে ওর মেজমাকে দিয়ে আসতে, আর ওরাও খাচ্ছে, দাদাকে দিয়ে আসলাম।
দ্বারা সঞ্চারিত হয় সঞ্চারিত হয় পরবর্তী প্রজন্মে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়।
এনে বাবু মেজমাকে দিয়ে আয় তো, মেজমাকে দিয়ে আয়। বাবার সাথে ফোনে এতক্ষণ গেজাচ্ছিলাম আর বড়া ভাজছিলাম, তাই প্রথম অবস্থায় দেখাতে পারিনি। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, খেতেও দিইনি, এইটুকু ভেজে খেতে দেবো সবাইকে। বন্ধুরা ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। Tata, good night.